সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির অধ্যায়ের অনুশীলনী পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। বলা আছে হচ্ছে এ টু টু এবং বি হচ্ছে টেন ওয়ান, সি হচ্ছে ইলেভেন নাইন এবং ডি হচ্ছে থ্রি টেন। এই বিন্দুগুলো লেখচিত্রে বসাও এবং A B B C C D A D রেখাংশ আঁকো। এই রেখাগুলো দ্বারা কি ধরনের কি ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো আমি লেখচিত্র মানে গ্রাফ পেপারে আমি একটা চিত্র এখানে অঙ্কিত করেছি। এখানে যে মাপগুলো ছিল এই মাপগুলো দিয়ে, যেমন এখানে এর মাপ ছিল হচ্ছে টু টু। আমি প্রথমে গ্রাফ পেপারটা নিয়ে এখানে ধরছি হচ্ছে ও এক্স অক্ষ, এই অংশটার নাম হচ্ছে ও এক্স প্রাইম, এদিকের যে অংশটা এটা হচ্ছে ও ওয়াই প্রাইম আর ও ওয়াই আর নিচেরটা হচ্ছে ও ওয়াই প্রাইম, অর্থাৎ চারটা ভাগে বিভক্ত করছি। যেহেতু এখানে সবগুলো মানে হচ্ছে প্লাস, প্রথমটা হচ্ছে টু টু, তার মানে প্রতি একটা করে আমি এক একক করে ধরছি, তাহলে টু এখান থেকে যদি স্টার্ট করি এ হচ্ছে এক একক, এ হচ্ছে দুই একক, টু টু, তার মানে কি এই যে দুই দুই, ঠিক আছে, এ হচ্ছে এখানে দুই একক। আবার এরপরটা হচ্ছে টেন ওয়ান, টেন একক যাব, তো এখান থেকে আমরা টেন একক গেছি, এ হচ্ছে পাঁচ একক, এ হচ্ছে দশ একক, এই যে টেন ওয়ান। তারপরটা হচ্ছে ইলেভেন নাইন, ঠিক আছে ইলেভেন, তো এখানে যদি দশ হয় হচ্ছে এগারো, এগারো থেকে ইলেভেন এবং হচ্ছে নাইন, এ হচ্ছে পাঁচ ঘর, এখানে দশ ঘর, দশ ঘর থেকে এক কম, এ হচ্ছে নয়, এইখানে রাখলাম কি ইলেভেন নাইন। আর ডি সমান সন্দেহ হচ্ছে থ্রি টেন, তাহলে ওয়ান টু থ্রি এবং টেন, এ হচ্ছে এখানে পাঁচ ঘর, এ হচ্ছে এখানে দশ ঘর। দিয়ে আমরা যদি এখানে একটা ক্ষেত্র তৈরি করি তাহলে এখানে নাম দিতে পারি এটা হচ্ছে এ বি সি ডি, একটা হচ্ছে এ বি বাহু, একটা হচ্ছে বি সি বাহু, আর একটা হচ্ছে সি ডি বাহু, আর একটা হচ্ছে কি এ ডি বাহু। এই যেখানে কিন্তু বলে দিছিল যে A B B C C D A D, তাহলে এই রেখাংশগুলো কিন্তু এই সবগুলো আমি এখানে চিত্রে আঁকছি এবং চিত্রে এঁকে আমি দেখলাম রেখাংশগুলো দ্বারা যে চিত্রটা থেকে যা তৈরি হয়েছে এটা হচ্ছে কি এ বি সি ডি একটি চতুর্ভুজ তৈরি হয়েছে। তাহলে আমি লিখতে পারি এখানে এ বি সি ডি একটি চতুর্ভুজ, এবিসির একটি একটি চতুর্ভুজ তৈরি হয়েছে। তাহলে এই চতুর্ভুজের প্রত্যেকটা যে এখানে বাহু আছে, এবি বাহুর দৈর্ঘ্য, আবার কি আছে বিসি, বিসি বাহুর দৈর্ঘ্য, আবার হচ্ছে সিডি, সিডি বাহুর দৈর্ঘ্য, আবার হচ্ছে এডি, এডি বাহুর দৈর্ঘ্য। এটা আমরা এখন যে মানগুলো দেওয়া আছে মানগুলো দ্বারা আমরা সমাধান করব। তাহলে মানগুলো দ্বারা যদি সমাধান করি তাহলে প্রথমে এখানে লিখবো হচ্ছে এডি বাহুর দৈর্ঘ্য, আমরা লিখবো হচ্ছে এডি বাহুর দৈর্ঘ্য। প্রথমে লিখবো হচ্ছে এ বি বাহুর দৈর্ঘ্য, একটা রুট দিব, আমরা সূত্র লিখব এ বি। আমরা এদিকে তাকাবো, এ এর মান হচ্ছে এখানে আছে হচ্ছে টু টু, আর বি এর মান হচ্ছে কি টেন ওয়ান। তাহলে প্রথম হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, ভুজদ্বয়ের পার্থক্য এটা ভুজ হচ্ছে টেন, এটা ভুজ হচ্ছে টু, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে টেন মাইনাস টু, ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার, আবার প্লাস কুটিদ্বয়ের পার্থক্য, এখানে কুটি হচ্ছে ওয়ান, এখানে কুটি হচ্ছে টু, তাহলে আমরা লিখবো হচ্ছে কি ওয়ান মাইনাস টু স্কোয়ার। প্রথমে হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, পর হচ্ছে কি কুটিদ্বয়ের পার্থক্য। তাহলে দশ থেকে দুই চলে গেল হচ্ছে আট, এইট স্কোয়ার, আর এখান থেকে চলে গেল হচ্ছে মাইনাস ওয়ান স্কোয়ার, তাহলে আট আট চৌষট্টি, আর এখানে ওয়ান স্কোয়ার হচ্ছে ওয়ান, তোমার চৌষট্টি আর এক যোগ করলে হয়ে যাবে হচ্ছে পঁয়ষট্টি, তার মানে এটা মান হচ্ছে রুট ওভার পঁয়ষট্টি। এটা হচ্ছে এবি বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে এবি। তারপরে আমরা আবার লিখতে পারি কি বিসি, তাহলে এখানে নিচে লিখবো হচ্ছে বিসি বাহুর দৈর্ঘ্য, সেম একই, প্রথমে দিব হচ্ছে রুট ওভার, এবার প্রথম হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, ভুজদ্বয় এখানে আছে টেন, এখানে আছে ইলেভেন, তাহলে আমরা লিখবো কি eleven minus ten whole square plus এখন হচ্ছে কুটি, এটা হচ্ছে নাইন, এটা হচ্ছে কি ওয়ান, তাহলে আমরা লিখবো কি nine minus one whole square, ঠিক আছে। তো ইলেভেন থেকে টেন চলে গেলো হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার প্লাস এখানে হচ্ছে এইট, এইট স্কোয়ার, আট আটা চৌষট্টি আর এক হচ্ছে পঁয়ষট্টি, তার মানে এটা কি হলো রুট পঁয়ষট্টি। এবার গেল এবি গেল বিসি গেল, এবার আসবে হচ্ছে সিডি, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে সিডি বাহুর দৈর্ঘ্য, সিডি বাহুর দৈর্ঘ্য, আবার দিব কি রুট ওভার। তো প্রথম হচ্ছে কি ভুজদ্বয়ের পার্থক্য, পর হচ্ছে কুটিদ্বয়ের পার্থক্য। তো এখানে আছে থ্রি আর এখানে আছে হচ্ছে কি ইলেভেন, তাহলে আমরা লিখবো কি three minus eleven whole square plus এখানে আছে নাইন, এখানে আছে টেন, তাহলে আমরা লিখবো কি ten minus nine whole square.
তাহলে থ্রি থেকে যদি ইলেভেন চলে যেতে হচ্ছে minus eight, minus eight square plus এখানে হচ্ছে ওয়ান স্কোয়ার, তাহলে আট আট হচ্ছে চৌষট্টি, চৌষট্টি আর এক হচ্ছে পঁয়ষট্টি, তাহলে এটা মান হচ্ছে কি রুট পঁয়ষট্টি। তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য বের করলাম, বিসি বাহুর দৈর্ঘ্য বের করলাম, সিডি বাহুর দৈর্ঘ্য বের করলাম, এবার এখানে রয়ে গেছে হচ্ছে এডি বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে লিখব সুতরাং এডি বাহুর দৈর্ঘ্য, আবার দিব এখানে রুট ওভার এডি, এডি বাহুর মধ্যে এখানে ভুজ আছে টু, এখানে আছে থ্রি, তাহলে আমরা লিখব কি three minus two square plus ten minus two square, অর্থাৎ কোটিদ্বয়ের পার্থক্য। থ্রি মাইনাস টু মানে হচ্ছে কি ওয়ান, ওয়ান স্কোয়ার, আর এখানে টেন থেকে টু চলে গেল হচ্ছে এইট, এইট স্কোয়ার, আট আট চৌষট্টি, চৌষট্টি আর এক হচ্ছে পঁয়ষট্টি, তার মানে কি এটা মানে কি রুট পঁয়ষট্টি। তাহলে এখানে লক্ষ্য করো সবগুলো মানে কিন্তু এখানে কি হচ্ছে রুট পঁয়ষট্টি, এবি বাহুর দৈর্ঘ্য রুট পঁয়ষট্টি, তারপরে বিসি বাহুর দৈর্ঘ্য রুট পঁয়ষট্টি, সিডি বাহুর দৈর্ঘ্য হচ্ছে রুট পঁয়ষট্টি, এডি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি রুট পঁয়ষট্টি। তার মানে আমরা লিখতে পারি সুতরাং এ বি সমান সমান বিসি সমান সমান হচ্ছে সিডি সমান সমান হচ্ছে কি এডি আছে, অর্থাৎ এখানে প্রত্যেকটা বাহু সমান, কারণ প্রত্যেকটা বাহুর মান কত রুট পঁয়ষট্টি। এই যে পঁয়ষট্টি হইলো, এখন এখানে কিন্তু একটা কর্ণ আছে, কর্ণটা কি আছে, এখানে একটা কর্ণ আছে হচ্ছে এসি। আমরা যদি কর্ণটা ভালো করে এখানে দেখাই দিই, এটা হচ্ছে একটা কর্ণ, আবার এখানে আছে একটা কর্ণ, অর্থাৎ এখানে কর্ণ আছে হচ্ছে দুইটা, ঠিক আছে। একটা কর্ণ হচ্ছে কি এসি, আর একটা কর্ণ হচ্ছে কি বিডি। তাহলে আমরা প্রথমে লিখতে পারি এসি কর্ণের দৈর্ঘ্য, তাহলে আমরা লিখতে পারি কর্ণ এসি বাহুর দৈর্ঘ্য সেম একইভাবে রুট ওভার, প্রথম হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য এসি, তাহলে এখানে আছে ইলেভেন আর এখানে আছে টু, তাহলে আমরা লিখতে পারি কি eleven minus two whole square plus nine minus two whole square. Eleven minus two মানে হচ্ছে নাইন, নাইনের স্কোয়ার করলে হবে একাশি, আর নাইন থেকে টু চলে গেলে হচ্ছে সেভেন, তাহলে আমরা এখানে এবার লিখতে পারি নাইন স্কোয়ার প্লাস হচ্ছে সেভেন স্কোয়ার, তাহলে নয় নং হচ্ছে একাশি, সাত সাত হচ্ছে উনপঞ্চাশ, তাহলে রুট হয়ে যাবে হচ্ছে একশত তিরিশ। এটা হচ্ছে এসি। এবার আরেকটা কর্ণ আছে হচ্ছে বিডি, তাহলে আমরা লিখবো হচ্ছে বিডি বাহুর দৈর্ঘ্য, বিডি বাহুর দৈর্ঘ্য আবার সেম একই রুট দিব, প্রথম হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে বিডি এখানে আছে টেন, এখানে আছে থ্রি, তাহলে আমরা লিখতে পারছি three minus ten whole square plus one minus ten whole square বা ten minus one whole square. Same একইভাবে এখানে থ্রি থেকে টেন চলে গেল হচ্ছে minus seven, minus seven whole square plus এখানে হচ্ছে নাইন স্কোয়ার, তাহলে মাইনাস সেভেন হোল স্কোয়ার মানে হচ্ছে সাত সাত উনপঞ্চাশ, আর হচ্ছে নয় নয় একাশি, উনপঞ্চাশ যোগ হচ্ছে একাশি, উনপঞ্চাশ আর একাশি যদি যোগ করি তাহলে যাবে হচ্ছে একশো তিরিশ। তার মানে এখানে কর্ণ কি এসি এবং বিডি এটাও কি পরস্পর সমান, সুতরাং আমরা লিখতে পারি কর্ণ এসি ও বিডি পরস্পর কি সমান, পরস্পর সমান। তার মানে এই A B B C C D A D কি একটি বর্গক্ষেত্র। আমরা লিখতে পারি A B comma B C comma C D comma A D রেখাংশ একটি হচ্ছে কি বর্গক্ষেত্র, রেখাংশ দ্বারা বর্গক্ষেত্র তৈরি হয়েছে, তৈরি হয়েছে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা তোমাদের বইয়ের অনুশীলনী পাঁচ নম্বর অঙ্কের সমাধান তোমরা এই অঙ্কে দেওয়া হয়েছে, আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।